আজ থেকে সব কাজে মিলবে ভাগ্যের সঙ্গ। কেরিয়ারে দারুণ উন্নতির যোগ 5 রাশির। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 16ই জানুয়ারি 2024 রাত 11টা 7 মিনিটে গ্রহগুলির সেনাপতি মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে। এর প্রভাবের কারণে Mesh, Korkot, সিংহ, কুম্ভ ও মকর রাশির কেরিয়ারে ইতিবাচক প্রভাব দেখা যাবে। জেনে নিন মঙ্গল গোচর থেকে কোন রাশির জাতকেরা সুবিধা পেতে চলেছেন, কি কি পেতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ তার নির্দিষ্ট সময়ে উদিত হয় এবং অস্ত যায় এবং গোচর করে। যে কোনো গ্রহের গোচরের কারণে এর প্রভাব 12টি রাশির সকলের জীবনে দেখা যায়। 16ই জানুয়ারি মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 16ই জানুয়ারি 2024 রাত 11টা 7 মিনিটে গ্রহগুলির সেনাপতি মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করেছে। মঙ্গল গ্রহের এই যাত্রার প্রভাব কিছু রাশির উপর বিশেষভাবে দেখা যাবে। এই সময়ের মধ্যে তারা অপ্রত্যাশিত আর্থিক লাভ পাবেন। চাকরি এবং পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। জেনে নিন এই রাশির মানুষদের সম্পর্কে। সিংহ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশির জাতক জাতিকারা এই গোচরের কারণে আর্থিক বিষয়ে সাফল্য পাবেন। এছাড়াও বাড়িতে সুখ থাকবে, কোনো শুভ কাজে অর্থ ব্যয় করতে হতে পারে। কর্মজীবীদের জন্য এ গোচর শুভ হতে চলেছে। ভালো চাকরি পেতে পারেন। পাশাপাশি ব্যবসায়ীরা এই সময়ের মধ্যে একটি নতুন অর্ডার পেতে পারেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি আপনার জন্য অনুকূল হতে চলেছে। স্বাস্থ্য ভালো থাকবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের গোচর খুবই ফলদায়ক হতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনি ভালো বন্ধুদের সঙ্গে দেখা করতে পারেন। এই সময়ে আর্থিক লাভ হবে এবং আপনি ভাই বোনের কাছে থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হতে পারে। আপনি এই সময়ের মধ্যে একটি ভালো পরিমাণ সঞ্চয় করতে সক্ষম হবেন। এই সময়কালে আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও আনন্দদায়ক সময় কাটাতে পারবেন। আপনাদের কমিউনিকেশন ভালো হবে। বৃশ্চিক রাশি। ধনু রাশিতে মঙ্গল গোচরের কারণে বৃশ্চিক রাশির জাতকেরা বিশেষ সুবিধা পেতে চলেছেন। এই সময়ে আর্থিক লাভ দৃশ্যমান হয়, তবে এই সময়ের মধ্যে খরচও বাড়বে।
এমন পরিস্থিতিতে ধৈর্য ধরে কাজ করতে হবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে। আপনি আপনার চাকরিতে কিছু বড় সাফল্য পেতে পারেন। আপনাকে শুধু একটু ফোকাস করতে হবে। ধনুরাশি, মঙ্গল এই রাশিতে প্রবেশ করেছে। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকেরাও অনেক বিষয়ে ইতিবাচক ফল পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের কাজের চাপ বেশি থাকবে। আধ্যাত্মিক কাজে আগ্রহী হলে কাজ সহজে সম্পন্ন হবে। এই সময়ে করা ভ্রমণগুলি লাভজনক হবে। অনেকে নতুন সম্পত্তি কিনবেন বা কোথাও বিনিয়োগ করতে পারেন। কুম্ভ রাশি, ধনুরাশিতে মঙ্গলের প্রবেশ কুম্ভ রাশির জাতকদের জন্য শুভ ফল দেবে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। পাশাপাশি এই সময়ের মধ্যে করা ছোট ভ্রমণগুলি আপনার উপকারে আসবে। শুধু তাই নয়, আপনি আপনার সঙ্গীর সঙ্গে এগিয়ে যেতে সফল হবেন। আপনি আপনার সঙ্গীর কাছে থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। শুধু তাই নয়, এই সময়ের মধ্যে ব্যবসায় করা পরিবর্তনগুলি আপনাকে সাফল্য এনে দেবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়ে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনাদের সময় খুব ভালো চলুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।